আসসালামু আলাইকুম। লিচু বিক্রি নাকি? এটা নমুনা নাকি?
না না, বিক্রি।
এটা কি কিনে নিয়ে এসছেন না ওদিক থেকে ভাঙছেন না গাছের?
ওদিকে এখন ভাঙছে, মানে নিবে তো
গাছে
কে নেবে?
হ্যাঁ, অর্ডার দেওয়া আছে 2000 পিস।
ও, এটা কি দেখার জন্য রেখেছেন না আপনারা কিনে নিয়ে এসছেন না গাছ থেকেই?
বিক্রি করার জন্য। গাছ থেকে নিয়ে।
আপনাদেরই গাছ?
মালিক ও বাইরে।
মালিক আছে আপনাদের? কত করে?
350।
350 টাকা সব। বিচি বড় না?
হ্যাঁ, বেশি বড়।
ভালো লাগবে না এটা, এটা লিচু ভালো লাগবে না, এটা বিচি বড়টা।
ওই আলিফ, লিচু লিয়ে আসি একটু,
খাই দেখতে হয়।
এক একটা খাওয়াইলে খাওয়ান,
ঠিক আছে?
হ্যাঁ, এখন সমস্যা কি?
লিচু আনিস।
টাকা নেবেন না? ওটা লস হলো না আপনার?
না, ধরো না,
এটা লস হলো না?
দেখো দিয়ে আগে খাইয়ে দেখো কেমন আছে।
আছে, গাছে আছে।
গাছের লিচু ওদের কি সেরকম।
দর্শক, লিচুর দাম করতে করতে আমার এই ভাই লিচু খেতে দিল। আমি খেয়ে দেখি আসলে লিচুটা ভালো কিনা, আর আপনারা সঙ্গে থাকুন, দেখুন লিচুটা আসলে টক না মিষ্টি না কি, এবং বিচিটা কত বড় হয়। দেখুন লিচু সাইজটা দেখুন। বিসমিল্লাহ।
350 আছে।
টক খুব একটা লয়, তবে বিচি বড়। দর্শক, বিচি এটা নেওয়া যায় কিনা বলুন? তাহলে লস হয়ে গেল দুটা।
থাক, সমস্যা নেই।
আরো দিবেন নাকি? না দুটাই?
থাকলেন।
250 দিতে চাই না। তো ঠিক আছে, গেলাম। হ্যাঁ, নেওয়া হলো না, একটু দামটা বেশি বেশি মনে হচ্ছে, আর একটু পরে নেবো। আর যেহেতু বিচিটা একটু বড় আছে, তবে মিষ্টি আছে। হ্যাঁ হ্যাঁ, ওই চাই তোমার চাইনা থ্রির লিচুর দাম তুমি বলছো, হ্যাঁ একটু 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 কমায় দরকার এটা তো। তবে তোমরা বিক্রি করো, অসুবিধা নাই, বিক্রি হলে বিক্রি করো। হ্যাঁ, তো দর্শক, লিচু আসলে কিনা হলো না, যেহেতু লিচুর প্রথমে উঠতেছে উঠতেছে, আর লিচুর দামটা বর্তমানে একটু বেশি, তো কিনা হলো না। যাক, পরে আবার কিনা খাবো। তো ভাই থাকো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আমার জনগণকে টাটা দিয়েছেন। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, যাই। লস হলো তোমাদের কিন্তু দুটা।
আচ্ছা, আপনার ইউটিউবের নাম কি?
Bariyedaodutihat, Bariyedaodutihat।
বাড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
চ্যানেল আপনার কি চ্যানেল আছে নাকি?